আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না। অনেকেই আমাকে মেসেজ করে বলে কেন আমি এখন ভিডিও কম দিচ্ছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সময় করে উঠতে পারছি না, অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটছি। তারপরেও চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার জন্য। যাই হোক, আজকে আমি বানিয়েছি এখানে ব্রেড ক্রাম। তো সেদিন বাজারে কিনতে গিয়েছিলাম, তো মনে হলো যে দামটা একটু বেশি, আর সবচেয়ে বড় কথা যেহেতু Nusaiba কে আমি বিভিন্ন স্ন্যাক্স জাতীয় জিনিস বিকেলে নাস্তায় দেই, তাই চিন্তা করলাম যে বিকেলে স্ন্যাক্সের জন্য নিজেই ঘরে কিছু তৈরি করি। সবসময় যেটা করি আমি, তো ব্রেড ক্রামটা কখনোই আমি ঘরে বানাই নাই, প্রথম বানালাম। তো কেমনভাবে বানিয়েছি, কেমন হলো সবই শেয়ার করব এখন। তো ব্রেড ক্রাম বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে পাউরুটিগুলো নর্মাল হতে হবে, মানে মিল্ক ব্রেড পাউরুটি নিলে চলবে না, নর্মাল পাউরুটি নিতে হবে। তো পাউরুটিগুলো নিয়ে আমি এখানে সাইডের ক্রাস্টগুলোকে ফেলে দিচ্ছি। এটা ইচ্ছা করলে আপনারা দিতে পারেন, কিন্তু এটা দিলে ব্রেড ক্রামের কালারটা একটু ডার্ক হবে, এই যা দিলেও কোনো সমস্যা নাই। তো পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। আপনারা অনেকে এটা সাদা ব্রেড ক্রাম করতে পারেন, আমি একটু অরেঞ্জ কালার ব্রেড ক্রামটা করব, তাহলে আমি এটা চিকেন নাগেটে ব্যবহার করব। তো চিকেন নাগেটটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এখানে প্রায় দশ বারোটার মতো পাউরুটি টুকরো করে নিব, এরকম ছোট ছোট টুকরো করে নিব। তো পাউরুটিগুলো টুকরো করে নেওয়ার পরে এখন আমি এগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে দিব। তো এজন্য আমি এখানে ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি, আর সবগুলো পাউরুটি যেগুলো টুকরো করে রেখেছি এগুলো এখন দিয়ে দিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় অবশ্যই আস্তে আস্তে করতে হবে। আর এখানে আমি হালকা জর্দা রং দিয়ে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করছি যাতে আমার এই ব্রেড ক্রামের কালারটা অরেঞ্জ কালার আসে। আর কেন জানি ব্রেড ক্রামের অরেঞ্জ কালারটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এটা খুব হালকা করে ব্লেন্ড করতে হবে, বেশি হাই স্পিডে করা যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। তো আমি এখানে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে আমি তিন থেকে চারবার ব্লেন্ড করব যাতে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এই যে আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। আমি এখন এটাকে নিয়ে একদম ভারী একটা কড়াইয়ের মধ্যে এটাকে একদম মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভাজবো। চেষ্টা করবেন ভারী একটা পাত্র নেওয়ার জন্য, নয়তো এটা নিচে দিয়ে পুড়ে যাবে। আর এটাকে খুবই আস্তে একদম লো হিটে এটাকে ভাজতে হবে। আর এটা অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে যাবে। তো আমি এটাকে সুন্দর করে আস্তে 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 এটাকে নাড়াচাড়া করব। আর মাঝে মাঝে এই যে এরকম ঝুড়িগুলো আপনারা হাত দিয়ে ভেঙে দিতে পারবেন, অথবা পরে নামানোর পরেও এটা হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করলে ভেঙে যায়। যাই হোক, আমি এখন সুন্দর করে আস্তে আস্তে এটাকে একদম ভেজে নিব। এই যে দেখেন আমারটা প্রায় হয়ে এসছে।
তো একটা ব্রেডক্রাম্ব তৈরি হতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। এই পাঁচ থেকে ছয় মিনিট অবশ্যই মিডিয়াম টু লো হিটে এটাকে খুব ধৈর্য নিয়ে বারবার নাড়াচাড়া করে এভাবে ভাজতে হবে। তো এটা আমার ভাজা শেষ হয়ে গেছে প্রায়। এই যে আমি হাত দিয়ে আবার ভালোভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। দেখেন ব্রেড ক্রামটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত অল্প টাইমে সহজে এটা তৈরি করে নেওয়া যায়। তো কি দরকার বাজার থেকে কিনে আনার, একটুখানি কষ্ট করলেই আমাদের ঘরে স্বাস্থ্যসম্মত জিনিস আমরা নিজেরাই তৈরি করতে পারি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা হয়ে যাওয়ার পরে এটা কোনোভাবেই কড়াইতে রাখা যাবে না, এটা সাথে সাথে অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি করে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে। আর বাচ্চাদের ব্যাপারে তো অবশ্যই কোনো আপোষ চলবে না। তো যাই হোক, আপনারা এইভাবে তৈরি করে নেবেন। আমি জানি এটা অনেকেই তৈরি করতে পারেন, তারপরে আমি এটা আজকে করেছি বলে এটা শেয়ার করেছি। এই যে অনেক সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা বয়ামে ভরে সংরক্ষণ করে রাখবো। যখন আমি চিকেন নাগেট বানাবো তখন এটা ব্যবহার করব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Nusaiba কে যারা ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই।